অশক্ত শরীর, হাঁটার ক্ষমতা হারিয়েছেন। কোনো রকমে হাঁটু মুড়ে চলাফেরা করেন আশিতিপর বৃদ্ধা। উড়িষ্যার কেওনঝড়ের বাসিন্দা পাথরি দেউরি, বয়স ৮০ বছর। প্রত্যেক মাসেই ২ কিমি পথ হামাগুড়ি দিয়ে পেনশন আনতে পঞ্চায়েত অফিসে হাজির হন তিনি। এই পেনশনের সামান্য আয়েই সংসার চলে। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ভিডিও viral হয়েছে, যেখানে দেখা গিয়েছে বৃদ্ধা হাঁটু মুড়ে বসে দুই হাতে ভর দিয়ে রাস্তা দিয়ে এগিয়ে চলেছেন। সিদ্ধান্ত আনন্দ নামের এক ব্যক্তির এক্স হ্যান্ডেল থেকে এই ভিডিও পোস্ট করা হয়েছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Shine TV 24x7। Video দেখে চমকে উঠেছেন সমাজ মাধ্যমের ব্যবহারকারীরা। শারীরিক কষ্ট সহ্য করেও তাকে এইভাবেই ভাতা আনতে যেতে হয় পঞ্চায়েতের দফতরে। তার বাড়ি রায়সুনাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। টাকা আনতে যেতে হয় তেলকুই গ্রাম পঞ্চায়েত দফতরে। বয়স্ক মানুষদের বাড়ি বাড়ি ভাতা পৌঁছে দেওয়া সরকারি নির্দেশ থাকা সত্ত্বেও এই বৃদ্ধকে পেনশন আনতে কেন দফতরে যেতে হয়, সেই নিয়ে সমালোচনার ঝড় উঠেছে সমাজ মাধ্যমে। যদিও বৃদ্ধার বাড়িতে পেনশন তুলে দিতে আসেননি কোনো সরকারি আধিকারিক। ওই বৃদ্ধা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পঞ্চায়েত আধিকারিক তাকে দফতর থেকেই পেনশন সংগ্রহ করার নির্দেশ দিয়েছিলেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই নড়ে চড়ে বসে প্রশাসন। রায়সোনায় গ্রাম পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, পঞ্চায়েত আধিকারিককে বৃদ্ধার ভাতা তার বাড়িতে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।